হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bihu অফিসিয়ালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কে আমরা সারাদিন কি কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমাদের চান হয়ে গেছে, পুজো সারা হয়ে গেছে। হুম, একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই কাচাকুচি হয়ে গেছে, পুজো সারা হয়ে গেছে। আজকে কৌশিকী অমাবস্যা আছে, তাই বাড়িতে একটু পুজোও হবে। সন্ধ্যের দিকে ব্রাহ্মণ আসবে পুজো করতে। তো তোমাদেরকে তখন অবশ্যই আমাদের পুজোর পুজো পাঠটা শেয়ার করে দেখাবো। তো চলো এখন কি কি রান্না হয় দেখি। রান্না কাটাকুটি হয়ে গেছে, প্রেসারে যে কড়াইয়ে ডাল সেদ্ধ হচ্ছে, আর পটল কাটা হয়ে গেছে। এটা একটা ঘন্ট হবে, মূলো, বরবটি, বেগুন, আলু দিয়ে, বড়ি দিয়ে মূলো শাক ভাজা। সঙ্গীতা সব সবজিগুলো গোছাচ্ছে, সব সবজি নিয়ে এসেছে, সবজি নিয়ে এসে এখানে ঢেলে দিয়েছে, এখনো গুছিয়ে গুছিয়ে রাখছে। এখানে আমাদের পুচকিটা ঘুমাচ্ছে, মা ওকে বসে বসে দোলাচ্ছে। ও না দোলালেই ঘুম ভেঙে যাবে ওর। এই যে তো ঘুমাচ্ছে। কালকে ইঞ্জেকশন হয়েছে, তিনটে ইঞ্জেকশন দিয়েছে পোলিও, তো ও ঘুমাচ্ছে, ওকে এখন দোলাচ্ছে। এখানে দুটো এখানে দুটো বদু আছে, ওরা গোটা বিছানা তছনছ করছে আর খেলা করছে, দুষ্টুমি করছে। বলে দাও। হ্যাঁ, এই সজনে গাছটাকে এই ডালগুলো একটু ছিঁড়ে দেবে। আর ওইখানে কুমড়ো শাক তোলা হয়েছিল গাছটা, ওই কুমড়ো গাছটাকেও বাবা টেনে নামিয়ে দিচ্ছে। কিছু শাক ভালো থাকলে খাওয়া হবে, আর না হলে ফেলে দেওয়া হবে। বড়ি ভাজা। দেখো আমাদের রান্না বসে গেছে, তো বড়ি ভেজে তুলে নিয়েছি, আর এই যে বেগুন ভেজে তুলে নিই। তারপরে কি করব বলুন তো, মনে হয় সবজিগুলো একবারে কষে। আর এদিকে দুধ গরম হচ্ছে, বিহু দুধ খাবে, দুধ গরম হচ্ছে। দেখো গাজর, মূলো আর আলু ভেজে তুলে নেবো। তেল, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে সবজিগুলো দিয়ে কষে নেবো আদা দিয়ে।
সবটা করবো না ঘন্ট। এটা হচ্ছে মূলো দিয়ে, কুমড়ো দিয়ে, আমড়া দিয়ে, ঝিঙে দিয়ে টক। আমরা টক, পাকা বুড়ো ঝিঙে, কুমড়ো আর মূলো, কলাইয়ের ডাল, শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে মূলো শাক ভাজা। এক হাতে কম্পিউটার ক্যামেরা ধরে আর এক হাতে মাছ দিয়ে একটু ক্যামেরাটা নড়ে যাচ্ছে। এটা হচ্ছে অন্য পাশে পটল আলু ভেজে রাখা হয়েছে, পটল ভাজা হচ্ছে। এই পটল আর আলু ভেজে তুলে নিয়েছি। এবার তেল দিচ্ছি। কতটা তেল দেবো? তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। জলটা গরম হয়ে গেছে, জলটা ফুটছে, জলটা তেলেতে পাঁচ ফোড়ন দিলাম, আদা বাটা দিলাম, টমেটো বাটা দিলাম, নুন, চিনি, তারপর নারকেল আর আদা বাটা আর নারকেল আর বাদাম বাটা, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম। হ্যাঁ, টমেটো দিই, সামান্য একটু জল দেবো, কাঁচা লঙ্কা। কতটা জল দেবো?
এই আলু আর পটল ভেজে তুলে রাখা ছিল, ওগুলো দিয়ে দিলাম। এরপর এটা একটু ঢাকা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে গেলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
তো তোমরা দেখো মা এখনো শাক বাছছিল, কুমড়োর শাক আমাদের গাছে হয়েছিল। বললাম না যে বাবা গা ডালগুলো নামিয়ে দিচ্ছে, এই শাকগুলো, যে কুমড়োর শাকগুলো মা বেছে আজকে রেখে দেবে।
বাবা বাবা আছে, মা নেই, হাতে চুড়ি নাই, তাহলে বলছে মুসলমান।
এটা আমাদের জায়ের বাবা এসেছে না, ওই বাবার গাছে ওটা বললাম না তখন যে কুমড়োর শাকগুলো নামিয়ে দিচ্ছে, তো ওই শাকগুলো কেটে বেছে আমাদের মা রেখে দেবে ফ্রিজে, আজকে আর হবে না, এগুলো কালকে হবে।
আর শাক দেখি সব রান্না দেখেছিস?
হ্যাঁ, আমাদের সোনুটা চান করে সাজুগুজু করে রেডি হয়ে গেছে। পিঙ্কি এখন খেলা করছে। কই সোনা মা, দেখি মা, আমা কই রে কই রে কই রে কই রে কই গো কই গো কই গো সোনা কই গো কই গো সোনাটা।
এই যে ওই যে।
এটা এই যে সোনুটা এখন কাঁথাগুলো গোছাতে লেগেছে, ওকে রেডি করে দিয়ে কাঁথাগুলো গোছাচ্ছে বসে বসে, মাও কাপড় গোছাচ্ছে। তো তোমরা দেখছো আমি এই যে বিহুকে চান করে নিয়ে এসেছি। ও এখন ওকে বলছি এই জামাটা পরতে, ও ওই জামাটা পরবে বলে বায়না ধরছে। তো পাউডার নিজে নিজে মাখবে। হ্যাঁ, বলছি চুলটা আঁচড়ে দিয়ে আসো, চুলটা আঁচড়ে দিই, এসো এরকম করে না। দেখেছো তোমরা বিহু কি বদমাইশি করছে, এখন একদম শর্ট ভিডিও করতে চায় না, খুব বদ হয়ে গেছে। যখন
এখন আমি ছোট হয়ে গেছি,
তো ওকে এবার একটু সাজিয়ে দিই, মেকআপটা দিয়ে চুল টুল আঁচড়ে দিই, জামা পরিয়ে দিই, দিয়ে খাইয়ে দেবো। তো জানি না এরপর খাওয়া দাওয়া দেখাতে পারবো কি না, কারণ সন্ধ্যের দিকে পূজাতে একটু ব্যস্ততা থাকবো। তো আমাদের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখি সব মানে কতটা দিতে পারি। তো দেখো বন্ধুরা, আমাদের রান্না বান্না কমপ্লিট। তো দেখাই প্রথমকার তরকারিটা, যে এটা একটা ছেঁচড়ার মতো বড়ি দিয়ে সব সবজি দিয়ে, এটা শাক ভাজা, এটা পটল আলুর তরকারি নিরামিষ, এটা ডাল, তো এটা টক। তো আমি থালা বাটি পেরে রেডি করেছি, এরপর সবাইকে ভাত দেবো। হ্যাঁ, তো খাওয়া দাওয়া আমি খেতে দিই সবাইকে, আমি এরপর আমি এরপর সবাইকে খেতে দেবো, মেয়েকে খাওয়াবো। কমেন্ট করে জানাতে আমার রান্না, আমার সারাদিনের সবাইকে নিয়ে কাজকর্ম কেমন লাগলো। বাই।
ওই মা, বাজা বাজা বাজা।
তো বন্ধুরা আমাদের পুজো শেষ। বলেছিলাম সকালে যে কৌশিকী অমাবস্যা আছে, বাড়িতে পুজো হবে, বাড়িতে পুজো হয়ে গেল, পুরোটাই দেখিয়ে দিলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর বিহুকে একটা লাইক অবশ্যই দেবে, অনেক ঘন্টা বাজিয়েছে।
হুম,
টাটা করে দাও, বলে দাও তুমি একটু, আর আমাকে লাইক দিও।
Tata. Okay, like you.